নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে মহাপ্রভু শ্রীচৈতন্যদেবকে আর সবাই প্রণাম করলেও ব্রাহ্মণরা প্রণাম করেন না। এই বিষয়টার উপরে আজকের আমার ভিডিও। ব্রাহ্মণরা শ্রীচৈতন্য মহাপ্রভুকে প্রণাম করেন না কেন? কেন করবেন? ব্রাহ্মণরা শ্রীচৈতন্যকে প্রণাম করবেন কেন? শত্রুকে কেউ প্রণাম করে? যার জন্যে এত ক্ষতি তাকে কেউ প্রণাম করে? তার ছবি ফ্রেমে বাঁধিয়ে ঠাকুর ঘরে রেখে পূজা করবে? ওই যে গৌর আর নিতাই দু ভাই হাত তুলে দাঁড়িয়ে আছেন, এরা দু ভাই যে ব্রাহ্মণদের কি ক্ষতি করেছেন সেই বিষয়টা নিয়ে আজকের আপনাদের বলবো। এই দু ভাইয়ের মধ্যে যে ছোট ভাইটা, উনি তো খুবই বদমাইশ লোক। তুই হরিনাম করছিস কর, তোর তো হরিনাম করতে কেউ বারণ করেনি। কি করেছে জানেন? ওই হরিনাম করতে করতে রাস্তায় বার হয়েছে, আর যাকে দেখতে পাচ্ছে তাকে জড়িয়ে ধরে বলছে, বল হরি হরি বল। সে যখন হরি বলল তখন বলল, তুই জাতে উঠে গেলি, তুই আর নিচু জাত না। কামার, কুমোর, ছুতোর, যত নিচু বর্ণ আছে, যত শূদ্ররা আছে, প্রত্যেককে ডেকে নিয়ে বুকে জড়িয়ে ধরে বলছে, তুই একবার হরি বল, ব্যাস তুই আমাদের সঙ্গে হয়ে গেলি। আচ্ছা দেখুন তো, এটা হতে পারে? কতটা বিপজ্জনক দেখুন তো। এই জাতপাত নিয়েই তো আমাদের বামনদের ব্যবসা। ওরা আমাদের সম্মান করে বলে আমরা বেঁচে আছি, ওদের ছায়া স্পর্শ করি না, ওদের হাতে খাই না, ওরা নিচু জাত, ওরা মন্দিরে উঠতে পারে না, আমরা দিই না মন্দিরে উঠতে এখনো পর্যন্ত। নিচু জাত বলেই দিই না, নিচু বর্ণ বলেই দিই না। তোর অসুবিধে হয়েছে, তুই 5000 টাকা দে, তোদের জন্যে আমি মন্দিরে গিয়ে প্রার্থনা করব, মানে বামুনরা আমরা মন্দিরে গিয়ে প্রার্থনা করব। ব্যবসাটা দেখেছেন? আবার দেখবেন আপনার বাবা মা বা যে গুরুজনরা মারা গিয়েছে, শ্রাদ্ধ শান্তি হচ্ছে। এই শ্রাদ্ধ শান্তি হলে তারপরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওরা আপনার বাড়ি চাল ডাল কলা মূলো সব কিছু নেবে, কিন্তু আপনার হাতে রান্না করা ভাতটা খাবে না।
আপনি নিচু বর্ণ, আপনি তো ব্রাহ্মণ নন, তাহলে খাবে না। তাহলে কি খাওয়া হবে না? হ্যাঁ, খাওয়া হবে। তাহলে কে আসবে রান্না করতে? কে আসবে? কেন? আমার গিন্নি। আমার গিন্নি খুব পরিষ্কার। তোমরা নিচু বর্ণ, তোমরা অপরিষ্কার। আমার গিন্নি খুব পরিষ্কার। আমার গিন্নির কাপড়ে এইরকম যদি টোকা মারেন না, নাইসিল পাউডার ধুলো উড়বে, হুড়হুড় করে নাইসিল পাউডার উড়বে। আমার গিন্নি খুব পরিষ্কার। আবার আমার বাড়িতে গিয়ে আপনি যেখানে পা দেবেন, যে জায়গায় পা দিন না কেন, ছাগলের বিষটা অথবা মুরগির বিষটা পাবেন। তাহলে আমরা খুব পরিষ্কার, তোমরা নিচু বর্ণ। তোমাদের বাবা শ্রাদ্ধে যদি তোমরা আমাদের খাওয়াতে চাও, তাহলে কি করতে হবে? আমার গিন্নিকে রান্না করবেন, গিন্নি রান্না বান্না করবে। দেখতে পাচ্ছেন বিষয়টা, বুঝতে পারছেন তো? এবার আমাদের ঘরে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, মানে আমাদের মতো পুজো করা বামনদের ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ কম আছে, নেই বলতে গেলে, হাঁড়ি নামে না কোনো সময় এখনো পর্যন্ত। কিন্তু মা ষষ্ঠীর আশীর্বাদের অভাব নেই। মিনিমাম 5টা বাচ্চা পাবে, মিনিমাম 5টা বাচ্চা পাবে। তাহলে আমার গিন্নি যখন রান্না করতে গেলেন, তিনি 5টা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যাবেন এবং রান্না বান্না করার পরে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আকাশের দিকে মুখ করে আপনাকে শুনিয়ে বলবে, ঘরে বুড়ো বাপটা আছে, চল তাড়াতাড়ি চল, দুটো রান্না করে খাওয়াই। তখন আপনি মানবতার খাতিরে আপনি বলতে বাধ্য হবেন, তা দুটো ভাত টাত কি আছে সেরমভাবে ব্যবস্থা করে তো নিয়েছেন তো নাকি? না হলে নিয়ে যাও দুটো তরকারি টরকারি, ভাত তরকারি নিয়ে যাও, বুড়ো মানুষটা আসতে পারে না বলছে, তাহলে নিয়ে যাও। কিন্তু তার আগে তো ব্যবস্থা হয়ে গেছে, তার আগে ব্যবস্থা হয়েছে। গিন্নি জানে যে এই রকম করে বললে যজমান বলবে যে তুমি ভাত তরকারি নিয়ে যাও, তাহলে সেইরকমভাবে তিনি চালও নিয়েছেন, ডাল মাছ সব কিছু নিয়েছে। তা আমার গিন্নি তখন বলবে, আচ্ছা দেখছি, আচ্ছা দেখছি কি করা যায়, বলে গিন্নি বেশ বড় একটা গামলায় করে ভাত তরকারি যা কিছু রান্না করেছিল সব পার্সেল করে নেবে। তাহলে হলোটা কি, আমরা খেলাম একবেলা এখানে, আবার সন্ধ্যের সময় আপনার বাড়িতে রান্না করা ভাত তরকারি একবার দুবেলা চলে গেল। তা আপনি এখন বলতে পারেন, এখন তো রেশনে চাল টাল দিচ্ছে, অভাব তো কিছু নেই, তা এখন বামুনরা এরকম করে? আমি আমার কান ধরে দেখিয়ে দেবো এই সব ঘটনা আজও পর্যন্ত চলছে। আরে মশাই, স্বভাবটা কি আর মরলে যায়? স্বভাব মরলেও যায় না। তাহলে এই সব যখন আমরা করে কমে খাচ্ছি, মহাপ্রভু এসে বললেন, কি বললেন? গৌর এসে কি বললেন? যে না, কেউ নিচু বর্ণ নয়, সবাই সমান, সকলের হাতে খাওয়া যাবে, সকলের বাড়িতে যাওয়া যাবে। কি বিষয়টা একবার দেখুন, কীরকম ক্ষতি ওরা এই ব্রাহ্মণ সম্প্রদায়। তারপরে এরপরেও প্রণাম করবে? এরপরেও কেউ কি কোনো ব্রাহ্মণ কি মহাপ্রভুকে প্রণাম করে? এত বড় সর্বনাশ হয়েছে। আমাদের দেখলে শূদ্ররা পায়ে তলায় ছুঁইতো না, কিন্তু প্রণাম করতো। এখন ওই হরিনামের ফলে তারা আর আমাদের দেখে আর তেমন শ্রদ্ধা ভক্তি করে না। আমাদের ব্যবসাটা আস্তে আস্তে লাটে উঠে যাচ্ছে, লাল বাতি জ্বলছে। তাহলে আমরা কেন মহাপ্রভুকে শ্রদ্ধা ভক্তি করতে যাব?